আমি আগে নিয়মিত নামাজ পড়তাম কোনো আত্ম ছুটে গেলে মনে শান্তি পেতাম না ছটপট করতাম কিন্তু এখন নিয়মিত নামাজ পড়া হয় না ওয়াক্ত ছুটে গেলেও কোনো রকম খারাপ অনুভব হয় না এরকম অবস্থায় আমি কি করতে পারি দর্শক নিয়মিত নামাজ পড়ার পরও কোনো আক্ত ছুটে যাওয়ার ফলে আপনার মনে যে অশান্তি অথবা ছটফটে ভাব তৈরি হওয়ার কথা সেটা না হয় তার মানে হল আপনার ইমান দুর্বল হয়ে যাচ্ছে এক্ষেত্রে আমরা আপনাকে পরামর্শ দিব ইমান বৃদ্ধির কারণসমূহ জেনে সেগুলোকে আপনি চর্চা করার চেষ্টা করুন আল্লাহ সালা বলেছেন আলহিম আয়াত ইমান আল্লাহর আয়াতসমূহ তেলাওয়াত করলে বান্দার ইমান বৃদ্ধি পায় সো আপনি কোরআন বেশি বেশি করে অর্থ সহকারে বুঝে পড়বেন কোরআনের সাথে সময় কাটাবেন কোরআনের তাফসির কোরআনের সান্নিধ্য কোরআনের সৌরভে আপনি থাকার চেষ্টা করবেন সেই সাথে আল্লাহ ভির মুতাকি পরহেজগার মানুষদের খালেজ মুতাকিদের সান্নিধ্য সংস্রব এবং তাদের সহতে আপনি সময় কাটাবার চেষ্টা করবেন এগুলো আশা করা যায় যে আপনাকে আপনার যে দুরবস্থা আছে সেখান থেকে রক্ষা করতে সাহায্য করবে